5টা মিনিটের ভিতরে পরি হাজির হবে। ইসমে আজম নামের মাধ্যমে হাজির করতে পারবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে অনেক পরি হাজির করার আমল করছেন, অনেক কিছু করছেন, হাজির হয় নাই। অনেকের কাছে আবার হাজির হওয়ার পরে সমস্যা করে। আজকের আমলটি একটা বার করবেন, মাত্র একবার করবেন, একবারে 5 মিনিটের ভিতরে ধন দৌলতের পরি এসে পড়বে, আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। এটা এমন একটি পরি যে পরীর মারফতে আপনি সকল প্রকারের কাজ করাইতে পারবেন, সকল সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। নিয়ম কারণ সম্পূর্ণ আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। যদি বুঝে শুনে কাজ করেন অবশ্যই আপনার কাজটা হয়ে যাবে। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি অর্ডার দিতে পারেন। আংটিগুলো অবশ্যই আগে থেকে অর্ডার দিতে হবে, তারপরে তৈরি করা হয়, কারণ এগুলা তৈরি করা থাকে না। আপনি যখন অর্ডার দিবেন আপনার নামের উপরে কাজগুলো করে দেওয়া হয়, যেন আপনি সঠিকভাবে করতে পারেন। আমি আপনাদেরকে বলি, ইয়া রহমানু ইয়া আলিমু, এই দুইটা নাম আপনাকে মুখস্থ করতে হবে। ইয়া রহমানু ইয়া আলিমু, দুইটা নাম মুখস্থ করার পরে এই দুইটা দিয়ে আপনাকে আমলটি করতে হইব। কোন দিন করবেন, কোন সময় করবেন বলে দিতেছি। নতুন চাঁদ যখন শুরু হয়, যে কোনো বৃহস্পতিবার রাত্রেবেলা পাক পবিত্র হয়ে গোসল করে নেবেন। অবশ্যই আগরবাতি লাগবো, গোলাপ জল লাগবে। পশ্চিম দিকে মুখ করে রাত্রে 12টা 5 মিনিটে বসতে হবে। চোখ বন্ধ করে আপনি, কোনো শরীর বন্ধ নাই, কিচ্ছু নাই, ডর ভয় কিছু হবে না, কোনো ক্ষতিও করবে না, কিচ্ছু করবে না। পশ্চিম দিকে মুখ করে চোখটা বন্ধ করে 5000 বার দুইটা নাম পড়বেন। 5000 একবার, এর থেকে আর বেশি পড়বেন না। পড়া শেষে আপনি অবশ্যই উঠে যাবেন দুরূদ শরীফ পড়ে, আর নিরামিষ খাইবেন, চালালি চামেলি পরহেজ করবেন, কন্টিনিউ আমল করুন, ইনশাল্লাহ হাজির হবে। 21 দিনও লাগতে পারে, অনেক সময় 41 দিনও লাগতে পারে। এটা বাতিনি শক্তি, রুহানি শক্তির উপর নির্ভর করবে। আপনারা চাইলে আমার কাছ থেকেও কাজ করে নিতে পারবেন, আংটিও অর্ডার দিতে পারেন, অথবা স্বামী স্ত্রীর সমস্যা, মিল মোহাব্বতের তদবির, সকল ধরনের কিছু করা হয়। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।